বন্ধুরা, আপনাদের যদি জিও, এয়ারটেল, ভোডাফোন সিম থাকে অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রত্যেকেই জানেন সম্প্রতি জিও, এয়ারটেল, ভোডাফোন অর্থাৎ ভিআই তাদের রিচার্জ প্ল্যানের দাম পনেরো শতাংশ বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ প্রায় অনেক টাকাই বেড়ে গিয়েছে রিচার্জ প্ল্যানের দাম। সাধারণ মধ্যবিত্তরা রিচার্জ করতেই পারছে না। তবে আপনাদেরকে এমন চারটি প্ল্যানের রিচার্জ প্ল্যানের দাম বলবো, যেই প্ল্যানের দামগুলো শুনলেই আপনারা অবাক হয়ে যাবেন এবং নিজেরাই আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা কোন প্ল্যানটি রিচার্জ করবেন এবং কোন সিম আপনারা ব্যবহার করবেন। ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেখানে বলা হয়েছে যে মাত্র বিএসএনএলের অর্থাৎ বিএসএনএল সিমের কথা আপনারা প্রত্যেকেই জানেন, মাত্র একশো ষাট টাকার একটি প্রিপেড রিচার্জ প্ল্যান রয়েছে বিএসএনএলের, তার ভ্যালিডিটি রয়েছে পঁয়ত্রিশ দিন, যেখানে আপনারা যে কোনো নেটওয়ার্কে দুশো মিনিট ভয়েস কলিংয়ের মোট আপনারা তিন জিবি ডেটা পাবেন। এছাড়াও জিও, এয়ারটেল, ভিআইয়ের থেকে এই রিচার্জটি কিন্তু খুবই সাশ্রয়, অর্থাৎ বুঝতেই পারছেন যে আপনারা মাত্র একশো ষাট টাকা রিচার্জ করে আপনারা পাচ্ছেন আনলিমিটেড কলিং এবং তিন জিবি ডেটা পঁয়ত্রিশ দিনের জন্য ভ্যালিডিটি। পাশাপাশি রয়েছে জিও রিচার্জ প্ল্যান, যার দাম রয়েছে একশো উননব্বই টাকা। এই রিচার্জ প্ল্যানটি যদি আপনারা করেন তার বৈধতা থাকবে আঠাশ দিনের জন্য এবং আপনারা মোট টু জিবি ডেটা পাবেন, তিনশোটি বিনামূল্যে এস এম এস পাবেন এবং ভয়েস কলিংয়ের অফার তো থাকছেই। তো দেখতেই পারছেন যেখানে বিএসএনএল মাত্র একশো ষাট টাকা করে দিচ্ছে এবং সেটা জিও দিচ্ছে একশো উননব্বই টাকা, অর্থাৎ কত টাকা বেশি। এবার দেখে নেব এয়ারটেল। এয়ারটেলের ক্ষেত্রে বলেছে, দেখতে পাচ্ছেন একশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান, যেটি আঠাশ দিনের বৈধতা থাকবে এবং মোট আপনারা টু জিবি ডেটা পাবেন, একশোটি বিনামূল্যে এস এম এস পাবেন। তো বুঝতেই পারছেন এয়ারটেলের রিচার্জের দাম আরও বেশি। পাশাপাশি ভিআই অর্থাৎ ভোডাফোনের রিচার্জের দামও একই রয়েছে এয়ারটেলের মতনই, যেখানে আঠাশ দিনের ভ্যালিডিটি এবং পাশাপাশি টু জিবি ডেটা পাবেন এবং তিনশো বিনামূল্যে এস এম এস পাবেন। তো বুঝতেই পারছেন যে আপনাদের কোন সিম ব্যবহার করলে ভালো হয়, অর্থাৎ জিও ব্যবহার করলে ভালো হয় না এয়ারটেল না ভিআই না বিএসএনএল। তো বুঝতেই পারছেন কোন সিম সবথেকে বেশি সস্তায় এখন রিচার্জ দিচ্ছে। অর্থাৎ আপনাদের এবার নিজেরই সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কোন সিম ব্যবহার করবেন। এই গুরুত্বপূর্ণ চারটি প্ল্যানের কথা আপনাদেরকে বললাম। দেখতেই পারছেন যে বিএসএনএল মাত্র একশো ষাট টাকার রিচার্জ প্ল্যান দিচ্ছে, যেটার ভ্যালিডিটি পঁয়ত্রিশ দিন থাকছে, কিন্তু সেই রিচার্জ প্ল্যান জিও দিচ্ছে একশো উননব্বই টাকায় এবং এয়ারটেল ভোডাফোন দিচ্ছে একশো নিরানব্বই টাকা, অর্থাৎ কত টাকা বেশিতে আপনাদের রিচার্জ করতে হচ্ছে। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন। তো কমেন্টে জানিয়ে দেবেন আপনারা কোন সিম ব্যবহার করেন এবং বিএসএনএল নিয়ে যদি আপনাদের কোনো আগ্রহ থাকে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।